ভাই তাড়াতাড়ি চ, আমাকে বিয়ের লেগে দেখতে আছে।
তোকে যখনই বিয়ে লেগে দেখতে আসে তখন আমাকে কেন ডাকিস?
তবেই তো ওরা মনে মনে ভাববে যে তোর থেকেও ভালো ছেলে আছে। আচ্ছা, আপনি কি টাকা ইনকাম করতে চান?
হ্যাঁ ভাই করতে চাই।
এইখানে কি হচ্ছিস? হ্যাঁ, যা গিয়ে কাজ করে গা। এইখানে এইখানে এইখানে। আরে বন্ধু, আমার গার্লফ্রেন্ডকে দেখেছিস?
না রে ভাই দেখিনি তো।
আমার গার্লফ্রেন্ড থাকবে তবে তো তুই দেখবি।
नहीं, मैं गाली नहीं दे सकता। गाली नहीं देना। फैमिली फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे।
বেশি মোবাইল দেখিস না, চোখ খারাপ হয়ে যাবে।
কি?
বেশি মোবাইল দেখিস না, চোখ খারাপ হয়ে যাবে।
বে কানা, আমি এইদিকে রে।
ওইদিকে বেশি মোবাইল দেখিস না, চোখ খারাপ হয়ে যাবে। এই নতুন গাড়ি কিনেছি বলে শুধু স্টোরি মারবি নাকি? কোনোদিন গাড়ি দেখিস নি চোখে?
বে দেড় লাখ টাকা গাড়ি এমনি কিনা ছিল, কি স্ট্যাটাস দেবো না তো কি করবো?
আমি তো কুড়ি লাখ টাকা লোন নিয়ে আছি, আপনি কোনোদিন দেখেছি স্টোরি মারতে?
আরে ছুরা, বাড়ি থেকে দেখে তো কটা বাজছে।
আমি যে ঘড়ি দেখতে পারি না ভাই।
রে খ্যাপা, ঘড়ি দেখা কোনো ব্যাপার হলো? ছোট কাটাটা আর বড় কাটাটা কোথায় আছে দেখে আয়।
ঠিক আছে দাঁড়া। ভাই দু টাকাটাই ঘড়ির ভিতরে আছে। ভাই তোর রেজাল্ট দেখলাম,
পাস না ফেল?
আর যদি কুড়ি নাম্বার তুই পেতিস তাহলে পাস হয়ে যেতিস।
ওই দেখ, কালকে আমাদের ওই স্কুলেই পরীক্ষা হবে।
কাল পরীক্ষা তো আজকে কি করতে এলি?
এবার বাল করে পরীক্ষা নেবে। হ্যালো স্যার, আমি ইয়ার কমেডি থেকে আছি। তো আপনার নাম কি?
আমার নাম হচ্ছে রকি ভান্ডারি।
দুনিয়ার বাজে নাম। তো আপনি কি কাজ করেন?
আমি এই তো শেয়ার মার্কেটিং এ কাজ করি।
কোন শেয়ার মার্কেটিং?
এই তো রিল শেয়ার মার্কেটিং এ কাজ করি।
ওই দে ভাই, ওই উঁচা করে কবরটা দেখছি?
হ্যাঁ।
ওইটা আমার দাদার কবর রে।
ওই তো।
ইয়া, আঙুল কেন দেখালি?
কি হবে?
তাড়াতাড়ি দশ বার আঙুল কামড়া, না তো আল্লাহ পাপ দিবে।
এ কুড়ি বার কামড়ালে।
अब देख तू, अब तू गया बेटा।
रुको जरा।
ভাই ধর আমি বড় লোক।
ঠিক আছে ধরলাম। ইয়া কোথায় এসেছি বে?
ইয়া আমি তো বড় লোক, তোর মতো ভিখারির সাথে কেন কথা বলবো? রাখ। আরে আশিক ভাই, তোর মন খারাপ?
হ্যাঁ রে ভাই।
তাহলে স্টোরিতে লাগিয়ে দেখা,
দিয়ে কি হবে?
দেখবি চব্বিশ ঘন্টা পরে আপনি আপনি গায়েব হয়ে যাবে।
আরে সরি ভাই।
ওই কাকে কি বলছিস রে তুই?
এই কি হলো?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দে।
আরে ভাই।
হ্যাঁ
ভাই তোকে একটা কথা শোনাবো?
হ্যাঁ বল।
ভাই তোর তো কোনো গার্লফ্রেন্ড নাই, তাও তুই এত কি করে হাসি খুশি থাকিস?
আরে ভাই তোরও তো নাই।
হ্যালো গুগল, আমার বন্ধুর ব্রেকআপ কিভাবে করাবো আর অল গার্লফ্রেন্ডকে আর নিজের গার্লফ্রেন্ড কিভাবে বানাবো?
अभी मैं गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
फैमिली फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली दूं ना, जिंदगी भर याद रखें ये बात।
হ্যালো, হ্যাঁ কি বলছিস রে? থাম থাম থাম, চ, চ, চ।
কি হলো রে ভাই?
আরে ভাই আর বলিস না, একদিন রাজেশ অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তাড়াতাড়ি চ।
চ চ চ। আরে ভাই গাড়ি থাকতে গাড়িতে চাপ।
আরে ভাই গাড়িতে চাপার এখনো টাইম নেই, তাড়াতাড়ি চ।
क्या क्या करूं मैं इसका, क्या करूं, क्या करूं इसका?
কি ব্যাপার রে, এত মানুষের মধ্যে কেউ আমাকে চিনে না নাকি? আমি তো ইনস্টাগ্রামে ভিডিও বানাই, এক হাজার ফলোয়ার্স, এক হাজার মানুষের মধ্যে এখানে একজনও নাই নাকি? একজনও তো ছবি তুলে না, কেউ চিনে না নাকি আমাকে? দূর, ভিডিও বানাবো না। শালা রোজ রোজ কেজি আমার জমিটা হাঁকছে, আর যাকে পাবো পুয়াতেই বাস্ট ভর দেবো দেখ।
হ্যাঁ রে বন্ধু, তোকে যদি কেউ পাঁচ লাখ টাকা দিয়ে বলে কি আমাকে মেরে দে, তা তুই কি করবি?
পাঁচ লাখ মানে? কেউ যদি আমাকে পাঁচশো টাকা দেয় তাহলে তোকে খুন করে দেবো।
दादागिरी करेगा।
जलवा है हमारा।
রকি, তোকে একটা কথা বলবো?
হ্যাঁ বল।
তুই যে মদ খাস, গ্যাজা খাস, বিড়ি খাস, আবার খৈনিও খাস, তোর আব্বাকে আমি বলে দিয়েছি।
তুই বল গা, আমি আমার আব্বাকে এমন করে বুঝিয়ে দিয়েছি তোর কথা বিশ্বাসই করবে না।
দেখলে চাচা, তোমার বেটা কত জড়িয়ে। হ্যাঁ বলছি, সেদিন টাকাটা ধার লেগে গেলি, কবে দিবি তুই টাকাটা?
হ্যালো, হ্যাঁ বলছি যে সে- ভাই, ভাই আওয়াজ আসে না, পরে করবো তোমাকে। হ্যাঁ হ্যাঁ পরে করবো, পরে করবো।
বেশ, সামনে টাকা সামনে।
क्या हो गया तुम्हें? क्यों नहीं बोल रहे हो?
ভাই, তাড়াতাড়ি চো, আমাকে বিয়ের লেগে দেখতে আছে।
তোকে যখনই বিয়ে লেগে দেখতে আসে তখন আমাকে কেন ডাকিস?
তবেই তো ওরা মনে মনে ভাববে যে তোর থেকেও ভালো ছেলে আছে। আচ্ছা, আপনি কি টাকা ইনকাম করতে চান?
হ্যাঁ ভাই, করতে চাই।
তা এইখানে কি হচ্ছিস? হ্যাঁ, যা গিয়ে কাজ করে গা। এইখানে এইখানে এইখানে।